সকাল থেকে প্ল্যান আছে অনেক কিছু করার, তো চলুন ভিডিওর মাধ্যমে শেয়ার করব আজকে সারাদিন কি কি করলাম। কারণ আমি যতটা পারবো সেরকমভাবেই একটু ছোট্ট ছোট্ট করে চেষ্টা করেছি।
25শে মে প্রতি বছর আমি এই শুভ দিনটার জন্য অপেক্ষায় থাকি যে কবে এই দিনটা আসবে, আর আজ সেই দিন।
হ্যালো সবাইকে, স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে কোনো ট্রাভেল ব্লগ নয়, আজকে একটা স্পেশাল দিন, বিশেষ দিন। আজকে আমার হাজব্যান্ড মিলনের জন্মদিন, তো আমার কাছে অবশ্যই একটা খুব খুশির দিন। তো আজকে অবশ্যই আমি একটা আমি নিজের মতো করে সেলিব্রেশন করব, নিজে কিছু ভেবেছি, তো সেইগুলো করব। তো দেখা যাক কতটা করতে পারি।
এই শুভ দিনটি শুরু করলাম ভগবানকে প্রণাম জানিয়ে, বাড়িতে বাবা মায়ের সাথে ভিডিও কলে কথা বলে, ওনাদের থেকে আশীর্বাদ নিয়ে। আর আমি প্রতি বছর চেষ্টা করি জন্মদিনে, যেটা আমার কাছে খুব প্রিয়, আমাদের কাছে, সেটা হলো জন্মদিনের পায়েস। সেই ছোটবেলা থেকে দেখে আসছি প্রতি বছর জন্মদিনে মা পায়েস বানাতো, তাই আমিও সেটাই করি প্রতি বছর ওর জন্মদিনে।
জন্মদিনের জন্য আগে থেকেই আমি ভেবেছিলাম যে একটা কেক দোকান রয়েছে, তো আমরা যেখানে ইন্ডিয়ান শপে যাই, যেখানে দেশ থেকে আসে সবজি আরও অনেক কিছু, তো সেখানে গেলে দেশের সবজিও পাবো যেগুলো মিলন খেতে খুব ভালোবাসে, সেগুলো কেনাও হবে, আর ওই কেক শপ থেকে কেকও কিনবো। তাই তার আগের দিন, জন্মদিনের আগের দিন আমি আর মিলন গিয়েছিলাম এগুলো কেনাকাটা করতে।
আমাদের ফ্ল্যাট থেকে বাসে যেতে প্রায় 40 মিনিটস মতো লাগে ওই ভারতীয় দোকানে। আর ওই দোকানে গেলেই না অনেক কিছুই পাই, বিশেষ করে আমরা বাঙালিরা যা যা খাই। তাই দোকানে প্রথম গিয়েই আমি যেটা দেখি যে কি কি শাক সবজি রয়েছে, আমি খুবই এক্সাইটেড থাকি। আর যখন দেখতে পাই এত ধরনের শাক সবজি, সত্যি মনটা খুবই খুশি হয়ে ওঠে। আর দেখুন কত ধরনের রয়েছে, দেখুন এটা লাউ ডাঁটা, এটা দেখুন সজনে পাতা মানে সজনে শাক, মোচা রয়েছে, থোর রয়েছে, লাউ, ঝিঙে, চিচিঙ্গা, আরো অনেক কিছু।
এটা কাতলা মিলন।
আর এখন চলে এসেছি ফ্রোজেন মাছের সেকশনে। এখানে দেশীয় মাছগুলি ফ্রোজেন অবস্থায় এরকমই থাকে। এই দেখুন এখানে ইলিশ মাছ রয়েছে। আগে থেকে ভেবেছিলাম মিলনের জন্মদিনে ইলিশ মাছ বানাবো যদি পাই, আর দেখুন পেয়েও গেছি, দেখেই খুব খুশি। আর এইরকম অবস্থায় ফ্রোজেন অবস্থায় ইলিশ মাছ পাওয়া যায়, একটা নিয়েও নিলাম। আর আমাদের এখন আর টুকটাক বাজার করার আছে, তারপর বাজার করে এখন চলে এসেছি ওই দোকানের কাছেই একটা সুন্দর কেক শপ রয়েছে।
এখানে জন্মদিনের কেক কিনবো, তারপর আর কিছু প্ল্যান আছে সেটাও করব। এখন রয়েছি প্রিন্সেস স্ট্রিটে। মিলন বাজার ব্যাগ নিয়ে আমাদের ফ্ল্যাটে ফিরে চলে গেছে, আর আমি বললাম আমার কিছু কাজ আছে, তাই আমি এসেছি ওর জন্য। যেহেতু জন্মদিন, একটা নতুন কিছু না হলে হয়, তাই ওর জন্য একটা হোয়াইট কালারের টি শার্ট নিলাম। আর এখন মোটামুটি সবকিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পেমেন্ট করব।
জন্মদিন মানেই মনে হয় যে ফ্যামিলির সবাই যদি একসঙ্গে থাকতে পারতাম খুবই ভালো হতো, ওরও ভালো লাগতো, বাট সেটা সম্ভব নয়। শুধু আমরা এখানে দুজনই আছি আর আমাদের দুজন বন্ধুও রয়েছে, তো তারা মানে আমরা সবাই মিলে একসাথে কেক কাটিং করব বিকেলে।
বাট এখন তার আগে লাঞ্চটা করে নিই। আজ সকাল থেকে উঠে ওর পছন্দের খাবারগুলো বানিয়েছি। ভাবছিলাম হয়তো সব রান্না কমপ্লিট করতে অনেকটাই দেরি করে ফেলবো, কিন্তু না, সেটা হয়নি। প্রায় দুপুর 12:30টার মধ্যে সব কিছু রান্না করে ফেলেছি। চলুন কি কি বানিয়েছি একবার বলে ফেলি। সাদা ভাতের সাথে গন্ধরাজ লেবু, 5 রকমের ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ইলিশ মাছ ভাজা, পুঁই শাকের আয়তা, পাবদা মাছের ঝাল, ইলিশ মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোল যেটা ওর খুবই পছন্দের, আর রয়েছে কেশর আম আর সাথে পায়েস যেটা ওকে খাইয়েছিলাম। চলুন এখন আমরা লাঞ্চটা করে নিই, তারপর কি করছি সেটা এক এক করে শেয়ার করছি।
লাঞ্চের পর আমরা এখন যাব বারবিকিউ করতে, আর আমরা একটা পার্কে সবাই মিলে কেক কাটিং করব, এরকমই প্ল্যান করেছিলাম। বাট সকাল থেকে ওয়েদার খুব বাজে ছিল, বাট আজকে এখন বিকেলে একদম রোদ ঝলমলে ওয়েদার, তো দেখে আমি খুব খুশি। এখন আমরা যাব আর সবাই মিলে বারবিকিউ করব। তো চলুন যাই আর এক এক করে শুরু করি কাজগুলো।
বিকেলে বারবিকিউ করার জন্য সকাল থেকেই কিন্তু আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি দুই রকম ভাবে, আর সাথে নিচ্ছি পাইনাপেল, মাশরুম আর নিচ্ছি এক ধরনের সবজি যার নাম পাকচই। যেহেতু আমরা পাশের একটা পার্কে যাচ্ছি বারবিকিউ করতে, তাই আমি সব কিছু এক এক করে আলাদা আলাদাভাবে বক্সে ভরে নিচ্ছি যাতে ওখানে গিয়ে সব কিছু সুবিধা হয় করতে।
এখন সময় বিকেল 6:30 বাজে। হ্যাঁ, বিকেলই বলছি, কারণ সামারে এখানে সূর্যাস্ত হয় প্রায় রাত 9:30টার পর। কিছুদিন পর সূর্যাস্ত হবে রাত 10:30টায়। দেখুন এখনো কত আলো চারপাশটা। এখানেই মিলন কেক কাটবে, আর আমাদের সাথে রয়েছে আমাদের দুজন প্রিয় বন্ধু। কিন্তু দেখুন না, ওয়েদারের অবস্থা কিন্তু ভালো নয়। কখনো বেশ রোদ উঠছে, কখনো ঘন মেঘ মাথার উপরে, আর এত হাওয়া হচ্ছে মোমবাতিটাই আমরা জ্বালাতেই পারছিলাম না, শুধু নিভে যাচ্ছিল। আর আমাদের বন্ধু অনেক কষ্টে একটা বেলুন ফুলিয়ে দিল, কারণ আর সম্ভব হচ্ছিল না। তো চলুন এখন মিলন কেক কাটবে, জন্মদিনটা সেলিব্রেশন করি সবাই একসাথে।
You have to come fast.
अरे ये तो नहीं किया, ये करो।
अरे ठीक है, क्या करना है, बस बस एक ही काफी है।
एक में ही होगा, चलो।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Milan, happy birthday to you.
Thank you so much. कौन सा पोर्शन करना है बोल रहा हूँ।
আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন সব সময় খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং জীবনে অনেক বড় হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
बहुत ओट्स दे दिए। सॉरी।
সো আমরা এখন শুরু করে দিয়েছি বারবিকিউ। এত বাতাসের মধ্যেও কিন্তু আমরা করবই, কারণ হঠাৎ হঠাৎ করে কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে। কখনো মেঘ, কখনো হালকা বৃষ্টি, আবার কখনো রোদ ঝলমলে ওয়েদার। তখন তো দেখে খুব খুশি। তো ফাইনালি আমরা করছি বারবিকিউ। আর এই বারবিকিউর পেছনে একটা হিস্ট্রি আছে, মানে একটা সুন্দর গল্প আছে। সেটা হলো এই যে বারবিকিউ ট্রেটা, এটা প্রায় 2 বছর আগের। এটা আমাদের ফ্ল্যাটে সেই 2 বছর আগে থেকেই আছে। প্রতি বছর আমরা ভাবি যে বারবিকিউ করব, বারবিকিউ করব এই জায়গাতে, তো আমরা কোনোভাবেই করতে পারিনি এর আগে এইখানে, কারণ ওয়েদার সাডেনলি চেঞ্জ হয়ে যায়। আর এই বারবিকিউ ট্রেটা চন্দনদা আর শর্মিষ্ঠাদি আগে এখানে থাকতো, ওরা যখন এই জায়গাটা ছেড়ে যায় আমাদেরকে দিয়ে গিয়েছিল, আর আমরা তখনও অনেকবার চেষ্টা করেছি করার, বাট ফাইনালি আমরা করে উঠতে পারিনি।
অনেকটাই হয়ে গেছে কিন্তু না রাজু, বহুত হো গয়া,
তো আজকে খুব ভালোভাবে একটা ভালো দিনে মিলনের জন্মদিনে ফাইনালি করছি, কারণ আমি আগে থেকে প্ল্যান করেছিলাম যে আজকে আমরা করবই।
চিকেন অলমোস্ট হো গয়া দেখো।
তো ফাইনালি আজকে বারবিকিউ করছি, সত্যি খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, চন্দন দা, শর্মিষ্ঠা দি আর একজন প্রিয় বান্ধবী কৃষ্ণবেণী, যদি সবাই একসাথে বারবিকিউ করতে পারতাম সত্যি খুব ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়। হয়তো কোনো না কোনো একদিন সেই ইচ্ছেটা পূরণ হবে, কিন্তু আজ আমরা চারজন মিলে যে ফাইনালি বারবিকিউ করছি সেটাও আমাদের কাছে অনেক।
Barbecue.
Okay.
So that you can rotate it four different corners and
আমরা চারজন বারবিকিউ করতে তো ব্যস্ত, আর এতটাই বাতাস হচ্ছিল আমাদের যে ব্যাগপত্র ছিল সেগুলোও কিন্তু উড়ে যাচ্ছিল। তো সেগুলো এক এক করে আমরা নিয়ে আসছিলাম আর দেখলাম সেটা হলো রেনবো। দেখুন কতটা সুন্দর লাগছে।
কি দারুণ লাগছে, ক্যামেরাতে আসবে। এই মিলন, তোমার জন্মদিনে প্রতিবারই রেনবো হয়।
একটা সময় আমরা সবাই ভাবছিলাম যে না, এবারেও মনে হচ্ছে বারবিকিউটা করতে পারবো না, কারণ হঠাৎ হঠাৎ করে ওয়েদারের এতটাই চেঞ্জ হচ্ছিল, কখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে, কখনো মাথার ওপরে কালো কালো মেঘগুলো আসছে। সত্যি আমি সেগুলো রেকর্ডই করতে পারিনি, কারণ আমার মনটা একটু একটু খারাপ লাগছিল যে না, এবারেও করতে পারলাম না, এতটা ভাবলাম, এতটা সবকিছু রেডি করে এলাম। আর আমার বন্ধুরাও বলছিল যে হ্যাঁ চলো রুমেই চলো, রুমে গিয়েই করব। কিন্তু আমি বললাম যে না, করবই। বাট ফাইনালি করতে পেরেছি। এখন আমাদের বারবিকিউ ডান। আর আজকের দিনটাও খুব ভালো করে কাটালাম। তো চলুন আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।